হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে আজকে চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে কোশ্চেনটা আছে এটা সমাধান করবো। হ্যাঁ, তো প্রথমে দেখো উদ্দীপকে কি বলছে, এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এটা দেওয়া রয়েছে এবং এটা হচ্ছে এটা দেওয়া রয়েছে। হ্যাঁ, তো প্রথমে ক দাগে দেখো তোমার হচ্ছে বলছে যে এটাকে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করো। হ্যাঁ, তো একটা বিষয় হচ্ছে কি, ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা দেখবা এই বীজগণিত রাশি অধ্যায়ের সমাধানে তোমার হচ্ছে এই ক দাগে উৎপাদক বিশ্লেষণ করতে পারে। তো তোমরা হচ্ছে এই উৎপাদক বিশ্লেষণ ভালো মতো শিখবা, ঠিক আছে? অনেকে কিন্তু এখানে 2 মার্ক পায় না। দেখো এটা দেওয়া রয়েছে, আমরা হচ্ছে এইটাকে কিভাবে করতে পারি, তুমি একটু লক্ষ্য করো, এখানে হচ্ছে কিউব রয়েছে, এখানেও কিউব রয়েছে। তো এই যে 9টা রয়েছে, এই 9টাকেও আমরা হচ্ছে কিউব বানানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো এটা হচ্ছে সংখ্যা, তো একটা সংখ্যা আমরা মনে করি যে কিউব, তো 1 এর কিউব করলে 1 হয়, 2 এর কিউব করলে 8 হয়, 3 এর কিউব করলে হচ্ছে 27 হয়। তো দেখা যাচ্ছে যে এই 9টা আসলে এর মধ্যে নাই, আছে তো কাছাকাছি আছে কি, এই যে 8 আছে, 8 আছে আর 1 আছে, অর্থাৎ এই দুইটা যোগ করলে তোমার হচ্ছে কি আসতেছে, 9 আসতেছে। হ্যাঁ, তো তোমরা হচ্ছে এইভাবে লিখবা a cube minus 1 minus 8 plus, আর যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা রাখলাম এখানে। হ্যাঁ, এই দেখো, তো -1 আর হচ্ছে -8, এই দুইটা হচ্ছে তোমরা কি করলে দেখো, মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, যোগ করতে হবে, 9 হইলো আবার সংখ্যার আগে যেটা থাকে সেটা দিতে হয়, মানে চিহ্নটা আর কি, ঠিক আছে? তো আর এটা রয়েছে, এটা এখানে দিলাম আর কি। তো আমি হচ্ছে কেন দিলাম দেখো, এ কিউব আর এই ওয়ানটাকে হচ্ছে 1 কিউব লেখা যায়, এবং তোমার এই এইটাকে হচ্ছে 2 কিউব লেখা যায়, প্লাস আর বাকি যেটা রয়েছে আমি হচ্ছে সেটা দিলাম। হ্যাঁ, তো দেখো আমি হচ্ছে এইটাকে এইভাবে লিখতে পারি, যেভাবে আছে সেভাবে লিখতে পারি, এবং এইটাকে হচ্ছে আগে দেব। হ্যাঁ, কেন দিব আমি এখনই বুঝিয়ে দিচ্ছি। দেখো দেখো এই যে আমি হচ্ছে এইভাবে লিখলাম, এইখান থেকে আশা করি কিভাবে আসছে বুঝতে পারছো। তো এইটুকু একটু লক্ষ্য করো এবং বাকি এইটুকু লক্ষ্য করো আসলে কি আসতেছে এখানে। এটা হচ্ছে এ কিউব মাইনাস এই 1 কিউব, অর্থাৎ তুমি যদি এটাকে এ ধরো এবং এই ওয়ানটাকে যদি বি ধরো, তাহলে a cube minus b cube. উৎপাদক বিশ্লেষণের কিউবের সূত্র কি, আমি একটু এখানে লিখি। হ্যাঁ, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি ইন্টু হচ্ছে a square plus a b plus b square. তো আমরা যেহেতু উৎপাদক বিশ্লেষণ করবো সেহেতু আবার এখানে কিউবের সব কাজ যাবতীয় এখানে কিউব, সে কারণে আমাদের হচ্ছে এই জিনিসটা নিয়ে আর চেষ্টা করছিলাম আমরা। হ্যাঁ, তো এই জিনিসটা নেওয়ার ক্ষেত্রে আমরা হচ্ছে কি করছি, এই 9টাকে ভেঙে দিছি, ভেঙে -1 এবং -8 লিখছি এবং কিউব আকারে লিখে আমরা জাস্ট দেখো এটাও একটা সূত্র পড়ে গেছে এবং এইটাও একটা সূত্র পড়ে গেছে। অর্থাৎ তোমার এ প্লাস 1 এইটাকে তুমি এ ধরো এবং 2টাকে যদি তুমি বি ধরো, তাহলে এটাও একটা সূত্র পড়ছে এই নিয়মে।
তো এখন সূত্র হচ্ছে পড়ে গেছে, এখন আমরা জাস্ট সূত্রটা প্রয়োগ করব। দেখো সূত্র যেমন ছিল আমি তেমন হচ্ছে লিখবো। এখানে এটাকে কি লেখা যায়, এটা হচ্ছে a minus one লেখা যায়, এবং a square plus a b, a বলতে দেখো, আচ্ছা এটা a minus b, b বলতে ওয়ান বি দিলাম, তারপরে হচ্ছে ব্র্যাকেট দিয়ে এ স্কয়ার, এ স্কয়ার বলতে এখানে এই হচ্ছে নিজে এ, তাই না, এই দেখো তাই না, তো a square plus a into b, a বলতে এ ইন্টু বি, বি বলতে এই যে ওয়ান প্লাস বি স্কয়ার, অর্থাৎ ওয়ান স্কয়ার, ওয়ানের স্কয়ার করলে ওয়ানই হয়, আমি স্কয়ারটা দিলাম না, কেমন। এরপরে আসতেছে হচ্ছে প্লাস, এই যে এই প্লাসটা এখানে আসলো, এবং পরবর্তীতে আবার এই সূত্রটা পড়বে, দেখো অর্থাৎ এখানে আরেকটা সূত্র পড়ছে না, a cube minus b cube সূত্রটাই কিন্তু পড়ছে, তো আমি হচ্ছে এটা দেবো, অর্থাৎ a minus b, a বলতে হচ্ছে a plus one minus b বলতে হচ্ছে টু, ব্র্যাকেট দিয়ে দিলাম ক্লোজ, এবং এইটা হচ্ছে সূত্র দেবো। আমি একটু এটা যদি মুছে দেই, তো সূত্রটা কি ছিল আমি এখানে হচ্ছে লিখছি, দেখো এ স্কয়ার, এখন হচ্ছে এ স্কয়ার, এ স্কয়ার বলতে এই যে এটা এ স্কয়ার, আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, a square plus a b, a বলতে এইটা, বি বলতে এখানে টু প্লাস বি স্কয়ার, কেমন। এই সূত্রটা জাস্ট আমি দিয়ে দিলাম, আমি যে এখানে এই সূত্রটা লিখেছিলাম জাস্ট সেই অনুযায়ী আমি হচ্ছে বসাই দিছি। তো এখন হচ্ছে এটা একটু ক্যালকুলেশন করো, এখানে হচ্ছে এ স্কয়ার প্লাস এইটা হয় কিভাবে হয়, a square a into one মানে এ আর প্লাস ওয়ান এটা প্লাস এখানে কি হয় দেখো তো, এ আচ্ছা প্লাস ওয়ান আর মাইনাস টু করলে মাইনাস ওয়ান হয়, কেমন। আর এটা হচ্ছে কি হয়, দেখো এটাকে আমি সূত্র দিয়ে দিই এ স্কয়ার, আচ্ছা এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র করছে, সূত্রটা কি বলতো, এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র হচ্ছে a square plus two a b plus b square, তাই না। আচ্ছা বি সুন্দর মতো লিখি, তো এই সূত্র অনুযায়ী করছি আর কি, a square plus two a b, two দিলাম এ দিলাম, এই যে এ মানে তো এটাই আর কি, আর বি হচ্ছে ইন্টু ওয়ান, মনে করো ওয়ান দিলাম, আমি ওয়ান দিব না, কারণ এই ওয়ানের সাথে এইটুকু গুণ করলে এটাই হয় আর কি, plus b square, b square বলতে ওয়ান, কেমন, ঠিক আছে। এখন দেখো এই টুটা হচ্ছে এই টুকুর সাথে গুণ আছে, তাহলে গুণ করে দাও, একবার এর সাথে গুণ হবে আর একবার হচ্ছে ওয়ানের সাথে গুণ হবে, তাহলে টু এ প্লাস টু, তাই না, আর প্লাস ফোর, ফোর কি হবে, টু স্কয়ার করলে ফোর হয়। ওকে, এখন দেখো এখন এখানে হচ্ছে দুইটা পদ আছে, এই যে একটা পদ, এই যে একটা পদ, দুইটা পদ, ঠিক আছে। তো এখান থেকে কমন কি যায় বলতো, কমন যায়, দেখো মিল আছে, মিল বলতে কমন, ঠিক আছে, কমন যাবে হচ্ছে a minus one R A minus one, এই দুইটা হচ্ছে মিল আছে, তাই না, তাহলে এ মাইনাস ওয়ান কমন যায়, তাহলে এইখান থেকে এ মাইনাস ওয়ান নিয়ে গেছে, তাহলে থাকে কি এ স্কয়ার প্লাস এই যে এইখান থেকে যদি এ মাইনাস ওয়ানটা কমন নেওয়া হয় তাহলে থাকে হচ্ছে এইটা, এবং এইখান থেকেও কিন্তু এ মাইনাস ওয়ানটা নিয়ে আসছো এখানে, তাহলে এইটা লেখছো হচ্ছে এখানে এবং এইটা লিখবা এখানে, অর্থাৎ এই দুইটা কমন নিয়ে গেলে বাকি যেটুকু থাকে, অর্থাৎ এইটুকু থাকে আর এইটুকু থাকে, তো সেইটুকু আমি হচ্ছে এই যে এখানে প্লাস ছিল প্লাস লিখলাম এবং এখানে যা আছে অর্থাৎ a square plus 2a plus, আচ্ছা ওয়ান প্লাস, এটা কি ওয়ান প্লাস ফাইভ না, না ওয়ান প্লাস ফোর মানে হচ্ছে ফাইভ হয়, আমি যোগ করে দিলাম একবারে, আচ্ছা প্লাস 2a plus 2, আচ্ছা আরো যোগ করা যায় এখানে, আমার আসলে করতে হবে। তো দেখো এইটুকু সমাধান করলে কি হয়, এ স্কোয়ার এ স্কোয়ার দুইটা এ স্কোয়ার দিলাম, আর হচ্ছে এখানে হচ্ছে দুইটা এ দুইটা এ চারটে আর একটা এ পাঁচটা এ, তাই না? ঠিক আছে তো? আর ওয়ান আর ফাইভ হচ্ছে সিক্স হয় আর টু অর্থাৎ এইট হয় সব মিলিয়ে, তো এটাই অ্যান্সার, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তো এইভাবে হচ্ছে করতে হবে, আশা করি বুঝতে পারছেন কেমন। তো দেখো আমরা হচ্ছে খদাক করব। তো উৎপাদক বিশ্লেষণ মোটামুটি ছিল ভালোই বেশ। তো এখন খ এবং গ বেশ ইম্পর্টেন্ট, খ এবং গ বেশ ইম্পর্টেন্ট। দেখো কিভাবে করি খ দাগ। তো দেখো প্রমাণ করতে বলছে হচ্ছে x cube plus one by x cube equal to হচ্ছে 42 রুট ওভার হচ্ছে 6, এটা হচ্ছে প্রমাণ করতে বলছে। তো আমাদের হচ্ছে এইটুকুকে সমাধান করে এইটুকু বানাইতে হবে, left hand side right hand side. তো আগে হচ্ছে এইটা সমাধান করার জন্য আমার হচ্ছে কি কি লাগবে, হ্যাঁ কি কি সাহায্য লাগবে সেটা নির্ণয় করতে হবে, তারপরে হচ্ছে আমার প্রয়োগ করে দেবো। তো আগে একটু এটা নির্ণয় করে দেখি, মানে আমাদের কি কি লাগবে সেটা তো তোমাদের একটু বোঝাই। হ্যাঁ দেখো x cube plus one by x cube, আচ্ছা ওয়ান বাই এক্স কিউব ব্যাপারটা হচ্ছে কি, ওয়ান বাই এক্স কিউব যেই কথা এইটাও কিন্তু সেই কথা, হ্যাঁ এর উপরে কিউব দেওয়া, এর উপরে দেওয়া কিন্তু সেই কথা। তো মানে ওয়ানের উপরে কিউব আসলে না দিলেও হয় আর কি, হ্যাঁ তো সেই কারণে আছে, সেই কারণে হচ্ছে এরকম লাগছে আর কি। হ্যাঁ তো আসলে এখানে আসলে কেমন করছে, এইটাকে তুমি যদি এ ধরো, এটাকে যদি তুমি বি ধরো, তাহলে a cube plus b cube মানে one by x, one by x, এই যে ওয়ান বাই এক্স কিউব অর্থাৎ a cube plus b cube সূত্র করছে, এই যে এটা a cube plus b cube, এটার মান নির্ণয় সূত্র হচ্ছে কেমন, যে এইটা এই যে এ প্লাস বি তার cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি। তো এই যে সূত্র পড়ছে এই সূত্র অনুযায়ী এটা যদি লেখো, তাহলে কি হয়, তাহলে হচ্ছে x plus one by x, এই যে এক্স এ আর বি হচ্ছে ওয়ান বাই এক্স তার কিউব মাইনাস, আমরা জাস্ট রিপিট করছি দেখো এই যে এইভাবে, X plus one by x, ঠিক আছে? তো এইটা তার মানে আমরা দেখতে পাচ্ছি এটা নির্ণয় করার জন্য আমার হচ্ছে এইটা আসে সূত্র প্রয়োগ করলে, এবং সেইখান থেকে হচ্ছে আমাদের x plus one by x, x plus one by x, ঠিক আছে? তো x plus one by x এর মান আমাদের লাগবেই। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই বীজগণিতের রাশি নির্ণয় করার ক্ষেত্রে আমাদের আসলে মেন মেন অঙ্কগুলো প্রায় এরকম দেখতেই, এবং সেগুলো নির্ণয় করার জন্য আমাদের আসলে x plus one by x অর্থাৎ এ প্লাস বি এর মান লাগে, অনেক ক্ষেত্রে মাইনাসের মানও লাগে, ঠিক আছে? তো এইটার মান আমাদের নির্ণয় করতে হবে। তো এটার মান আমাদের নির্ণয় করার জন্য ওই যে উদ্দীপকে হচ্ছে এটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, দেখো সেটার আমাদের সাহায্য নিতে হবে, দেওয়া আছে, ঠিক আছে? এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 11 প্লাস 2 রুট এটা, ঠিক আছে? আচ্ছা, এটা দেওয়া রয়েছে। হ্যাঁ, তো তোমার হচ্ছে এখন একটা জিনিস লক্ষ্য করো, এইটুকুকে হচ্ছে আমরা কি করবো জানো, এইটুকুকে হচ্ছে আমরা সূত্রে সাজানোর চেষ্টা করবো। এখানে যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ারের সূত্রে সাজানোর চেষ্টা করবো, অর্থাৎ স্কোয়ার বলতে এ প্লাস বি তার হোল স্কোয়ার অথবা এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এই দুইটার একটাই সাজানোর চেষ্টা করবো। এখানে প্লাস থাকলে প্লাসের সূত্রে, এখানে মাইনাস থাকলে মাইনাসের সূত্রে সাজানোর চেষ্টা করবো। তো এখন দেখো এই এ মাইনাস বি আর কি, তার মানে আমাদের এ হিসেবে একটা সংখ্যা লাগবে, বি হিসেবে আরেকটা সংখ্যা লাগবে। তো এইটুকু থেকে আমাদের আসলে এই দুইটা সংখ্যা কিভাবে নির্ণয় করতে পারি? আমাদের আসলে এই যে রুট ব্যতীত এই যে এইটুকু হচ্ছে রুটের সাথে মিশা, এইটুকু ব্যতীত যেই সিঙ্গেল সংখ্যাটা থাকবে অর্থাৎ 11, হ্যাঁ, এই সিঙ্গেল সংখ্যাটাকে আমরা হচ্ছে ভেঙে দিব, ভেঙে দুটি সংখ্যায় রূপান্তর করব। ওই দুটো সংখ্যা হচ্ছে যোগ, হ্যাঁ একটু ভালো মতো বোঝো, ওই দুটো সংখ্যাকে হচ্ছে যোগ অথবা বিয়োগ করে এই সংখ্যায় আমাদের আনতে হবে। হ্যাঁ, যোগ এবং বিয়োগ করলে এই সংখ্যা আসে, এবং গুণ করলে এই যে রুটের মধ্যে যেটা আসে না সেটা আসতে হবে, ব্যাপারটা বোঝো। হ্যাঁ, তো আমি আচ্ছা বলো তো তাহলে কি হয় 11কে ভেঙে দিলে, 11কে ভেঙে দিলে কিভাবে কি হয় বলো তো? আমি বলি দেখো, আশা করি অনেকে বুঝতে পারছো এখন আসলে কি হবে 11কে ভেঙে দিলে কি হয়। একটা আসে 6 আর একটা আসে 5, 6 এবং 5 আসে। দেখো এই দুইটাকে যোগ করলে কত হয়, 11 হয়, এবং গুণ করলে কিন্তু 30 হয়ে যায়, তাই না? 5 6 30, 30 হয়ে যায়। তো আসলে এই বড়টাকে হচ্ছে এ ধরবা আর ছোটটাকে হচ্ছে বি ধরবা, ঠিক আছে? তো এ ধরলাম মনে করো, আর এইটা সূত্র কি, A square plus 2ab plus B square, সূত্রটা ছিল এরকম। তার মানে এ স্কোয়ার হিসেবে লিখতে হবে, ব্যাপারটা বোঝো। হ্যাঁ, মনে করো 6 কে যদি আমরা এ ধরি তো এ স্কোয়ার লিখলাম, ব্যাপারটা বোঝো। হ্যাঁ, তো আসলে দেখো 6 কে যদি স্কোয়ার আকার আমি করে দিই, তাহলে কত হয়? 36 হয়ে যায়। 36 হয়ে যায়, কিন্তু 36 কি হওয়া যাবে? হওয়া যাবে না, আমাদের তো 11 বানাইতে হবে, 11 বানাইতে হবে। তো আমি যদি এখানে রুট দেই, দেখো আমি যদি রুট দেই তাহলে 6 হয়ে যায়, আর এখানে রুট 5 ছিল, এই যে মানে 5 ছিল, 5 কে যদি রুট দিয়ে তার স্কোয়ার দিয়ে দেই, হ্যাঁ, তাহলে কিন্তু এই দেখো রুট স্কোয়ার কাটে দেয় তাকে হচ্ছে 6, রুট স্কোয়ার কাটে দেয় তাকে হচ্ছে 5, আর এদিকে যোগ যোগ করলে 11 হয়। তো এইটা হচ্ছে দেখো এইটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, মাঝে হচ্ছে 2 থাকবে, এ বি থাকবে। এ বলতে আমরা হচ্ছে রুট 6 কে হচ্ছে এ ধরছি আর রুট 5 কে হচ্ছে বি ধরছি। হ্যাঁ, তো দেখো আমাদের হচ্ছে আমি করে ফেলেছি কিন্তু, হ্যাঁ, আর এটা হচ্ছে 2, এই যে এ বি, তাহলে A square plus 2 B plus B square, তাহলে সূত্রটা কেমন পড়ছে? এ প্লাস বি, বি বলতে রুট 5 তাহলে স্কোয়ার, ঠিক আছে। তো আমার দেখো আমরা হচ্ছে স্কোয়ার সূত্র কেন কনভার্ট করলাম, এটাকে কেন করলাম? তো সূচকের নিয়ম হচ্ছে তোমার হচ্ছে পাহাড়ে পাহাড়ে মিলে গেলে কেটে যায়, তাহলে তোমার হচ্ছে এক্স ইকুয়াল টু থাকে হচ্ছে √6 প্লাস √5। তো এখান থেকে যে এক্স এর মান বাই করে ফেললাম, এই যে এক্স এর মান x plus 1 by x এর মান বাই করতে হবে, এক্স এর মান বাই করবো, এরপরে হচ্ছে 1 বাই এক্স এর মান বাই করবো, তারপরে দুটো যোগ করলেই তো এইটার মান বাইরে যাবে। তো আমরা হচ্ছে এক্স এর মান বের করে ফেলেছি। আসলে কিভাবে করলাম, এইটুকু কিন্তু একটা অঙ্ক, এইটুকু কিন্তু একটা অঙ্ক। সাধারণত অনেক ক্ষেত্রে দেখবা এটা হচ্ছে তোমার ক দাগে আসছে। হ্যাঁ, আমরা বহুত করছি, হ্যাঁ বহুত করছি, বিভিন্ন বোর্ড তোমার চেক করবা, এইটুকু দেখবা কি এরকম একটা সংখ্যা দিয়ে রাখছে, মানে এরকম একটা সমীকরণ দিয়ে রাখছে, সেখান থেকে হচ্ছে তোমার এই এক্স এর মান নির্ণয় করতে বলবে অথবা এই যে এইটার মান নির্ণয় করতে বলবে। তো আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। দেখো তো কিভাবে করতে পারি। এখন আমাদের 1 বাই এক্স এর মান লাগবে। হ্যাঁ, তো 1 বাই এক্স এর মান কিভাবে নির্ণয় করা যায় দেখো, 1 বাই এক্স দিলাম, তাই 1টা উপরে দিলাম আর এক্স এর মানটা আমাদের নিচে দিতে হবে যেহেতু আসছে দেওয়া, এই যে, ঠিক আছে। দেখো এখন আমাদের করণীয় কি, আমাদের এরপরে তোমরা সবসময় এরকম করবা, এখানে যেই সংখ্যাটা রয়েছে না, এটা তো পজিটিভ সংখ্যা, এই যে এখানে মাঝখানে পজিটিভ দেওয়া রয়েছে, তো তুমি কি করবা এখানে এর নেগেটিভ দিয়ে উপরে এবং নিচে গুণ করে দিতে হবে, অর্থাৎ যা রয়েছে আগে সেটা দাও, এই যে এটা রয়েছে আমি হচ্ছে এর নেগেটিভ দিয়ে, এই যে এটা পজিটিভ ছিল এখানে নেগেটিভ দিব, আর উপরেও দিতে হবে কারণ সমতা তো বজায় রাখতে হবে। দেখো এটা কেটে গিয়ে কিন্তু এই লাইনটাই আসতেছে আবার। হ্যাঁ, তা উপরে আসলে গুণ অন দেওয়ার দরকার আছে কি নাই সেটা তোমার ভালো মতো জানো, না দিলেও হয়, দিলেও কোনো সমস্যা নেই, এই যে সেই অনটা। হ্যাঁ, তো আমি আবারও বলতেছি এখানে যেই সংখ্যা থাকে তার বিপরীত সংখ্যা, মানে যেই চিহ্নটা থাকে তার বিপরীত চিহ্ন দিয়ে উপর নিচে গুণ করে দিতে হবে। হ্যাঁ, এখানে যদি মাইনাস থাকতো তাহলে এখানে প্লাস দিয়ে আমি উপর নিচে গুণ করে দিতাম। তো দেখো তো এখানে কি হয়, ওয়ানের সাথে এটা গুণ করলে সে √6 মাইনাস √5 হয়, এবং এখানে আসলে এখানে ব্যাপারটা এরকম করছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। দেখো এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, আবার এটাকে এ, এটাকে বি, তাই না? তো A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, তো সেটা অনুযায়ী সেটা দাও, এই যে A square minus B square, ঠিক আছে।
তো √6 মাইনাস √5 উপরে যেটা থাকে সেটা থাকলো, এবং রুট স্কয়ার কেটে যায়, অর্থাৎ 6, রুট স্কয়ার কেটে যায় 5। তো 6 মাইনাস 5 ইকুয়াল টু হয় কত বলো তো? 1 হয়। আর √6 মাইনাস √5 ইকুয়াল টু হচ্ছে √6 মাইনাস √5। তো 1 দ্বারা যেটা ভাগ করি সেটাই হয়, সেটা আসছে হচ্ছে। তো সুন্দর প্রশ্ন। এখন আমরা হচ্ছে x plus 1 by x এর মান বাই করবো। X plus 1 by x এর মান আমরা বাই করবো। X এর মান কি আসছিল দেখো, x এর মান হচ্ছে আসছিল √6 প্লাস √5, এই প্লাসটা এই যে দিলাম, এবং 1 বাই x এর মান আসছে হচ্ছে √6 মাইনাস √5। তো এখানে আসলে কি হয়, √5 √5 কেটে যায়, আর হচ্ছে 2 √6 আসে। তো এটা হচ্ছে মুছে দেই। তো আমাদের হ্যাঁ ওটা না মুছা উচিত ছিল। যাই হোক, আমরা হচ্ছে আমি কি বলছিলাম, ওই সূত্র অনুযায়ী হচ্ছে x plus 1 by x এর মান লাগবে, x plus 1 by x এর মান লাগবে, এবং সেটার মান হচ্ছে বাইরে এসে হচ্ছে 2 √6, যথেষ্ট 2 √6। ওকে, তো আমি একটু মুছে দিই, তোমরা কিন্তু নোট করবা। হ্যাঁ দেখো, এখন এটা হচ্ছে খদাক ছিল, আমরা এটার মান নির্ণয় করার জন্য সর্বপ্রথম যেভাবে করছি এভাবে করতে হবে। এখন হচ্ছে তুমি লেফট হ্যান্ড সাইড দিতে পারো, এটা বাম পক্ষ, বাম পক্ষে দিয়ে আছে x cube plus 1 by x cube. আসলে এটা হচ্ছে সূত্র পড়ছে a cube plus b cube সূত্র দিবা হচ্ছে x plus 1 by x তার হোল কিউব মাইনাস হচ্ছে 3 a b, হ্যাঁ a বলতে x আর b বলতে 1 বাই x into হচ্ছে a plus b। ঠিক আছে, জাস্ট আমরা এই মানটা বসাই দেবো, 2 √6 পাইছি, তার কিউব মাইনাস এইটা এইটা হচ্ছে কেটে যায়, 3 থাকে, ইন্টু হচ্ছে এটার মান হচ্ছে 2 √6, কেমন? তো এইটা এই দেখো, তো এটা হচ্ছে 2 √6 তার কিউব করলে, হচ্ছে 48 আসে, হ্যাঁ 48 √3 3 না তো 6 আসে, 48 48 √6 আসে, এবং এই যে মাইনাস দিলাম 3 ইন্টু হচ্ছে 2 মানে 6 √6 আসে, এবং এই মানে এখানে হচ্ছে 48টা √6 আসে, এখানে হচ্ছে 6টা √6 আসে। তো এটা হচ্ছে কেটে গেলে থাকে হচ্ছে বাকি থাকে 42টা আর কি, হ্যাঁ 42 √6 আসে, এবং সেইটাই আমাদের আর কি চাইছিল, প্রমাণ করতে বলতেছিল আর কি, হ্যাঁ প্রমাণিত আমি লিখতেই পারি, ঠিক আছে, কমপ্লিট। হ্যাঁ আচ্ছা, এরপর সব থেকে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, গদাগের সাথে খদাগের কোনো সম্পর্ক নেই। আচ্ছা গদাগ দেখো, এখানে হচ্ছে x power 5 minus 1 by x power 5 বলছে। তো এই কোশ্চেনটা আসলে খুব ইম্পর্টেন্ট, অনেক ক্ষেত্রে তোমার এই মানটা চাই, হ্যাঁ অর্থাৎ এখানে এই যে এখানে প্লাসও থাকতে পারে, মাইনাস থাকতে পারে, এখানে মাইনাস দিতে। আবার অনেক ক্ষেত্রে 7 এরটাও কিন্তু আসে বিভিন্ন ক্ষেত্রে, আমি দেখেছি বা করেছি ছোটবেলায় তোমাদের, যখন আমরা তোমাদের মতো ছিলাম আর কি। দেখো, হ্যাঁ, তো এই অঙ্কগুলো আসলে একই রকম, আমাদের জাস্ট নিয়মটা মনে রাখতে হবে। ব্যাপারটা হচ্ছে কি, আমি দেখো দেখো এই অঙ্কটার সূত্র আছে, হ্যাঁ, এই সব অঙ্ক কি সূত্র আছে? 5 এর সূত্র শিখছো? দেখো তোমরা শিখছো হচ্ছে a plus B তার হোল স্কয়ারের সূত্র শিখছো, হোল কিউবের সূত্র শিখছো, কিন্তু এই 5 এর কিন্তু সূত্র শেখোনি। 5 এর সূত্র শেখোনি। তো আসলে এই 5 এর সূত্র এইটাকে আসলে ভেঙে দিতে হয়। তো আমি আসলে একটা জিনিস, প্রথমে একটা জিনিস বোঝাই। মনে করো তুমি এর পাওয়ার 5, হ্যাঁ, এটাকে আসলে কিভাবে লেখা যায়? এটাকে কিন্তু তুমি এইভাবে লিখতে পারো, এ কিউব গুণ হচ্ছে এ স্কোয়ার। তো চলকে চলকে মিলে গেলে কি হয়, একটা লেখা যায়, আর ওই যে যে পাওয়ার আছে পাওয়ার গুলো হচ্ছে যোগ হয়ে যায়, এই যে যোগ হয়ে যায়, থাকে কি এক্স এর পাওয়ার 5 থাকে, মানে এর পাওয়ার হচ্ছে 5 থাকে, হ্যাঁ, এর পাওয়ার 5 থাকে। তো সেম ভাবে না আমরা এগুলোকে ভেঙে দিব, অর্থাৎ এই 5টাকে ভেঙে গুণ আকারে কিউব লাগবো, স্কোয়ার লাগবো, হ্যাঁ। এবং তারপরে যদি তুমি বলো এই 7টাকে, হ্যাঁ, 7টাকে কিভাবে লাগবো, মনে করো এই যে এর পাওয়ার 7 আছে, 7টাকে তুমি এইভাবে লিখতে পারো, এর পাওয়ার 4 গুণ হচ্ছে এর পাওয়ার কিউব। তো এইটার মান বাই করবা, এটার মান বাই করবা। তো আমি দেখাচ্ছি আর কি কিভাবে করতে হয়। তাহলে আসলে দেখো আমি যদি এইটাকে এইভাবে লিখতে চাই যে এই যে এইটা, তো এটাকে ভেঙে দিয়ে আমরা আসলে এইভাবে লিখতে পারি, মানে এটার মান নির্ণয় করার জন্য, এটার মান নির্ণয় করার জন্য আমাদের আসলে কিসের মান দরকার, কিউব। কিউব বলতে এরকম, এই যে আরটা হচ্ছে স্কোয়ার, যেহেতু আমি কেবল দেখালাম এই যে কিউব আর স্কোয়ার, এই যে। হ্যাঁ আমি ক্লাস করাইতেছি। তো তো এটা হচ্ছে কিউব রয়েছে, এটা হচ্ছে স্কোয়ার রয়েছে। তো আমি এখানে কিন্তু প্লাসও দেইনি, মাইনাসও দেইনি, প্লাসও দেইনি, মাইনাসও দেইনি। তো কখন তোমরা হচ্ছে প্লাস দিবা, কখন হচ্ছে মাইনাস দিবা, হ্যাঁ। তো দেখো এইখানে যেহেতু প্লাস রয়েছে, এখানে প্লাস রয়েছে, প্লাস থাকলে দু জায়গা প্লাস হবে, প্লাস থাকলে সবসময় প্লাস থাকলে দু জায়গায় প্লাস দিবা। আর যদি মাইনাস থাকে, যেরকম এখানে হচ্ছে মাইনাস দিছে, হ্যাঁ এখানে কিন্তু মাইনাস দিছে, তো মাইনাস যদি থাকে তাহলে তোমরা যে কোনো একটাই, এখান থেকে যে কোনো একটাই মাইনাস দিতে হবে। তো আমি মনে করো এটাকে মাইনাস দিলাম, এটাকে হচ্ছে প্লাস দিলাম, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমাদের করতে হবে। তো এখন এইটার মান আমাদের দরকার এবং এইটার মান আমাদের দরকার, এই দুইটার মান আমরা প্রথমে নির্ণয় করব। নির্ণয় করার পর এই দুইটা হচ্ছে গুণ করে দিব, তারপরে দেখবা এই মানটা অটোমেটিক চলে আসছে। তো আসলে এটা আমরা হচ্ছে প্রথমে নির্ণয় করি। দেখো আমরা কিন্তু গদাগ করতেছি, হ্যাঁ। আচ্ছা তো কি করা যায় দেখো, আমরা হচ্ছে প্রথমে কিউবের ইয়ে করব, মানটা বাই করতে হবে। এই যে এটা মান করার জন্য কিউবের মান বাই করতে হবে। তো কিউবের সূত্র কি বলো? a minus b তার হোল কিউব plus 3ab into হচ্ছে a minus b। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো, এখানে এই যে a minus b R y minus b আর কি, যেটাকে আমরা বলতেছি, এইটার মান আসলে দেওয়া নাই। এই যে দেওয়া নাই, দেওয়া আছে, আছে কি দেওয়া? দেওয়া আছে হচ্ছে y square plus 1 by y square equal to হচ্ছে 38 দেওয়া রয়েছে। তো আসলে এটার মান, এই যে মাইনাসের মান, এই মাইনাসের মানটা আমাদের এইখান থেকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? এইখান থেকে নির্ণয় করতে হবে। তো এইটা হচ্ছে দেখো a square plus b স্কয়ারের সূত্র, সূত্র হচ্ছে a plus b তার whole square minus 2ab, আর একটা সূত্র হচ্ছে a minus b তার whole square plus 2ab, কেমন? তো আমাদের আসলে যেই মানটা দরকার, এখান থেকে প্লাসের মান দরকার হলে আমরা এই সূত্র ব্যবহার করবো, মাইনাসের মান দরকার হলে মাইনাসের সূত্র ব্যবহার করবো। এখানে আসলে মাইনাসেরটা দরকার, এইটা নির্ণয় করার জন্য মাইনাসটা দরকার, সুতরাং এইখান থেকে এটা নির্ণয় করতে হবে। তো a minus b তার whole square minus 2ab, হ্যাঁ 2ab, এটা মাইনাস না, এখানে প্লাস হবে, সরি, ওই পাশে হচ্ছে 38 রয়েছে, আমি দিলাম। তো আমাদের আসলে এই মানটা যেহেতু দরকার, এটুকু আমি রাখলাম। এই টু, এই y R 1 by y কাটা যায়, আর এই টুটা ওই পাশে গেলে 38 মাইনাস 2 হয়ে যায়, কারণ প্লাস থাকলে মাইনাস হয়ে যায় ওই পাশে। তাহলে দেখো y minus 1 by y তার হোল স্কয়ার ইকুয়াল টু হচ্ছে 36, কেমন? তো আমাদের হচ্ছে মান দরকার হচ্ছে y minus 1 by y এর মান দরকার, কিন্তু এখানে আছে y minus 1 by y তার হোল স্কয়ার আছে। তো স্কয়ারটাকে সরানোর জন্য আমরা দু পাশে এরকম ভাবে রুট করে দেবো। আমি একটু বিস্তারিত ভাবেই করাচ্ছি। এই যে রুট করে দিলাম, রুটে করলে রুট স্কয়ার কাটাকাটি যায়, তাকে হচ্ছে y minus 1 by y equal to হচ্ছে এখানে 6 থাকে, 36কে যদি রুট করো 6 হয়। তো আমরা এই মানটা আসলে পেয়ে নিলাম। তো 6 কিউব, এই যে এটার মান 6 কিউব প্লাস 3 ইন্টু এইটা এটা কেটে যায় এবং এখানে থাকে 6, ঠিক আছে? এটা আসলে সমান হবে বা চিহ্ন হবে না। তো y কিউবকে করলে হয় হচ্ছে 216, 3 6 হচ্ছে 18 হয়। তো 216 আর হচ্ছে 18 করলে 234 হয়, 234 হয়, কেমন? তো দেখো একটা জিনিস আমি বলি, আমার এইটা নির্ণয় করার জন্য এইটা এবং এটা দরকার ছিল। আচ্ছা এখন আমার বলো, এই মানটা তো আমি নির্ণয় করলাম, এই মানটা কি আমার নির্ণয় করা লাগবে? দেখো উদ্দীপকে কিন্তু এটা দেওয়া রয়েছে। তো তুমি যদি দেখো, আমি বলছিলাম এইটা এই মাইনাসের মান নির্ণয় করার জন্য এখান থেকে যে কোনো একটা প্লাস দিবা আর একটা হচ্ছে মাইনাস দিবা। তো আমি হচ্ছে এটা মাইনাস দিছিলাম, এটা হচ্ছে প্লাস দিছিলাম, ব্যাপারটা বুঝো কিন্তু।
তো তুমি যদি এটা প্লাস দিতা মনে করো এবং এটা যদি মাইনাস দিতা, তাহলে যদি নির্ণয় করে করতা হইতো, কিন্তু সমস্যা ছিল না। কিন্তু তুমি দেখো এটা যদি মাইনাস দিতা, এটা যদি প্লাস দিতা, তোমার প্লাসের মান বাই করা লাগতো, মাইনাসের মানটা বাই করা লাগতো। কিন্তু উদ্দীপকে যেহেতু প্লাস এটা দেওয়া রয়েছে, তুমি একটু ভাববা উদ্দীপকের সাথে আমার মানে কম খাটনি করা লাগে কিনা। এই প্লাসের মান দেওয়া রয়েছে, এই প্লাসের মানটা আমি এখানে আমার আসলে বাই করা লাগতেছে না। আর যদি এখানে তুমি মাইনাস দিতা, এখানে প্লাস দিতা, তোমার দুটার মান বাই করা লাগতো। তো আসলে এটা প্লাস পয়েন্ট তোমার, আসলে খাটনি কম করার জন্য, পরিশ্রম কম করার জন্য একটু বুদ্ধি খাটাবে, হ্যাঁ। তো এটা মান যেহেতু দেওয়া রয়েছে, আমার মান বাই করা লাগতেছে না। এখন এই দুইটা হচ্ছে গুণ করো। দেখো এইটা হচ্ছে মেইন পয়েন্ট আমাদের, আমরা প্রায় সমাপ্তের দিকে আসছি। তো y cube minus one by y cube, আমরা হচ্ছে এই সব দুইটা হচ্ছে গুণ করে দিব মান সহকারে। তো এই দুইটা গুণ করছি, এই পাশে এই দুইটার মান গুণ করব। এটার মান ছিল হচ্ছে 234 আর এইটা হচ্ছে 38 না, ওইটার মান হচ্ছে 38। এই যে আমি গুণ করে দিলাম। দেখো এখন গুণ করো, এটার সাথে এটা গুণ করো। তো ওয়াই কিউব গুণ হচ্ছে ওয়াই পাওয়ার 5, আমি দেখাইছিলাম এই যে এখানে কিউব আর হচ্ছে স্কয়ার যদি গুণ করো এবং চলক যদি একই থাকে তাহলে জাস্ট যোগ হয়ে যায় পাওয়ারে পাওয়ারে। তো ওয়াই পাওয়ার 5 আসছে। এখন এইটুকুর সাথে হচ্ছে এইটুকু গুণ করো, হ্যাঁ। তো কি হয় দেখো, আর আমি এখানেই করি, মনে করো ওয়াই কিউবের সাথে হচ্ছে ওয়ান বাই যে এটা গুণ করতে হবে, ওয়ান বাই ওয়াই স্কয়ার যদি গুণ করো, আমি বলি ভগ্নাংশ, তো ভগ্নাংশের হচ্ছে তোমার পাশে যেটা গুণ থাকে সেটা হচ্ছে উপরে লবের সাথে উঠে যায়, অর্থাৎ ওইটা গুণ হয়ে যায়, ঠিক আছে। কেন উঠে যায় আমি বলি, এই নিচে হচ্ছে ওয়ান আছে, তাই নিচের সাথে নিচের গুণ হয়, উপরের সাথে উপরের গুণ হয়, হ্যাঁ। তো এটার সাথে আসলে এইটাই গুণ হবে। তো গুণ করলে কি হয়, উপরে হচ্ছে ওয়াই কিউব চলে যায় আর নিচে হচ্ছে ওয়াই স্কয়ার থেকে। সেম ভাবে এটাও করো, মাইনাস মাইনাস মানে মাইনাস ওয়ান বাই কিউবের সাথে তুমি এইটা যদি গুণ করো, দেখো মাইনাস আর এখানে আছে প্লাস, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস দিবা এবং এই ওয়াই স্কয়ারটা উপরে চলে যাবে। আমি বলছি ভগ্নাংশ থাকলে পাশে যেটা গুণ থাকে সেটা হচ্ছে উপরে চলে যায়, অর্থাৎ ওয়াই কিউব আর নিচে রয়েছে ওয়াই, মানে ওয়াই কিউব আর এটা হচ্ছে ওয়াই স্কয়ার উপরে চলে যাবে। আবার এখানে প্লাস আছে, এখানে মাইনাস হয়েছে, মাইনাস দিব, প্লাস মাইনাস যেহেতু মাইনাস এবং ওয়ান বাই ফাইভ, ওয়ানে ওয়ানে গুণ করলে ওয়ান হয়, এই দুইটা গুণ করলে এত হয়। আর এই দুইটা হচ্ছে গুণ করো, 200 হচ্ছে 34 গুণ হচ্ছে 38, এই যে এটা আমি গুণ করে এটা পাইলাম। দেখো এইটা এবং এইটা আমাদের আসলে দরকার ছিল কিন্তু এই যে y power 5 minus one by y five five, y power 5 আর এই যে মাইনাস ওয়ান বাই y power 5, এটা হচ্ছে আমাদের দরকার ছিল, দিলা এটা। দেখো আর এখানে এই যে এই প্লাসটা আমি এখানে দিলাম, তোমার হচ্ছে উপরে যেহেতু তিনটা ওয়াই গুণাকারে আছে, ওয়াই কিউব মানে কি, পার মানে কি, ওই সংখ্যাটা বা এই চলকটা হচ্ছে তিনবার গুণ, তো তিনটা আছে এখানে হচ্ছে দুইটা আছে, তাহলে এই যে এই নিচে হচ্ছে এরকম দুইটা আছে, তো কাটাকাটি যায় হচ্ছে উপরে শুধু জাস্ট ওয়াই থাকে আর নিচে কিন্তু একটা অন থাকে, তো অন নিচে দেওয়া লাগে না। আর এই যে মাইনাস হ্যাঁ, এইটা পাইছি এইটা, আর তোমার হচ্ছে এইটাকে করলে মাইনাস এই যে, আর একদম সেম ভাবে যদি আমরা করি, এইটাকে করলে ওয়ান বাই ওয়াই হয়, ঠিক আছে? উপরে ওয়ান থাকলে কিন্তু দেওয়া লাগে। দেখো এখানে হচ্ছে এরকম ছিল, এখানে হচ্ছে এই যে এরকম ছিল, হ্যাঁ, এটাকে করলে ওয়ান বাই ওয়াই হয়। এটাকে যদি সমাধান করি, উপরে হচ্ছে দুইটা, নিচে হচ্ছে তিনটা, কাটাকাটি করে উপরে ওয়ান থাকে আর নিচে হচ্ছে মানে ওয়াই থাকে জাস্ট, আর এটা হচ্ছে এই যে এরকম। আচ্ছা হ্যাঁ, দেখো এখন আমাদের মান লাগবে হচ্ছে y power five minus one by y power five লাগবে। আর দেখো এইটুকুর মান কিন্তু আমরা জানি, এই যে এইটা, তো এটার মান হচ্ছে এই যে এই প্লাসটা আমি এখানে দেব, আর এইটুকু হচ্ছে, এইটুকুর মান কত, এইটুকুর মান হচ্ছে সিক্স, এই যে সিক্স দিলাম, আর এইটুকু রয়েছে আর কি। তো ওয়াই পাওয়ার এই যে five y power five, y power five minus one by y power five equal to হচ্ছে এই প্লাস সিক্সটাকে ওই পাশে যদি আমি দিয়ে দিই, অর্থাৎ আমি একবারেই লিখি মাইনাস সিক্স, তো অ্যান্সার মাইনাস যদি সিক্স দিই তাহলে আসতেছে এই যে 8886, এইটা হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে করতে হবে, তো আশা করি বুঝতে পারছো। তো তোমরা একটু ভালো মতো করো, হ্যাঁ, আমি পরবর্তীতে 7 এর গুলো নিয়ে আসবো, আশা করি বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।